তো দাদার কাছ থেকে কিন্তু এই যে আনারসের জুস নিয়ে নিয়েছি।
আচ্ছা।
আমি জীবনে আনারসের প্রথমবার জুস খেলাম এই দাদার কাছে।
আরে বাস, balurghat এর বুকে এত টাটকা টাটকা জুস কোথায় বিক্রি হচ্ছে জানতে গেলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে বন্ধুরা। পুরো মাথা নষ্ট কাণ্ড, এত টাটকা জুস balurghat এর বুকে।
কি balurghatবাসী, তোমরা কি জানো balurghat এ একদম ন্যাচারাল উপায়ে কোথায় জুস পাওয়া যাচ্ছে? balurghat এ কিন্তু একদম ন্যাচারাল উপায়ে balurghat এর বালুর ছায়ার সামনে কিন্তু মৌসুমি আর আনারসের জুস পাওয়া যাচ্ছে একদম অল্প টাকায়। তো অনেকদিন হলো বিরিয়ানি টিরিয়ানি খেয়েছি, তো একটু শরীর চর্চার উপরে একটু লক্ষ্য রাখতে হবে তো নাকি, শুধু বিরিয়ানি খেলেই তো হবে না। তাই জন্য কিন্তু আজকে জুসের দোকানে চলে এসেছি। এই যে দাদা রয়েছে, দাদার এই জুসের দোকান, এখানে আপাতত আনারস আর মৌসুমির জুস পাওয়া যাচ্ছে। তো চলো দাদার সাথে একটু কথা বলে নিই। তো এই যে দাদা, তো দাদা আপনার এই দোকান কটা থেকে খোলা থাকে?
এগারোটা থেকে আহ, বৈকাল পাঁচটা পর্যন্ত।
এগারোটা থেকে বৈকাল পাঁচটা পর্যন্ত।
হুম।
তো শুনলাম এখানে এখন মৌসুমি আর আনারসের জুস পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
তো মৌসুমির জুস কত করে?
তিরিশ টাকা গ্লাস।
তিরিশ টাকা গ্লাস।
হুম।
জুসের সাথে কি কিছু মেশান না শুধু ডাইরেক্ট মৌসুমির জুস?
না, শুধু লবণ মেশাই, যদি লবণ চাই কোনো কাস্টমার তবে লবণ দিই।
হ্যাঁ, শুধু লবণ দেন।
হ্যাঁ, বিট লবণ।
তো বন্ধুরা শুনতে পেলে একদম কিন্তু ন্যাচারাল, মানে দেখো গাছ থেকে পেড়ে টাটকা মৌসুমি দিয়ে টাটকা আনারস দিয়ে কিন্তু কোনো রকম কেমিক্যাল ছাড়া কিন্তু দাদা কিন্তু একদম স্বাস্থ্যসম্মত উপায়ে কিন্তু জুস বানাচ্ছে। যদি লাগে তোমাদের, তোমরা কিন্তু অবশ্য প্রত্যেকেই আসবে। আর আমি মনে করি এই গরমের দিনে এই মৌসুমি আর আনারসের জুস খাওয়া কিন্তু শরীরের পক্ষে অত্যন্ত উপকার। তো চলো জুসটি খেতে কেমন তোমাদের অবশ্যই জানাই।
আমি কিন্তু আনারসের জুস খাবো ঠিক করেছিলাম, সেই জন্য কিন্তু দাদাকে বলে দিলাম, দাদা একটা আনারসের জুস বানিয়ে দাও, কারণ মৌসুমির জুস আমি অনেকবার খেয়েছি, আনারসের জুস খেতে কেমন হয় সেই জন্য কিন্তু আজকে আনারসের জুস খাবো বলে ঠিক করলাম। আর দাদার দিকে দেখো ঝটপট কিন্তু একটা পাকা আনারস সুন্দরভাবে কিন্তু কাটতে শুরু করে দিয়েছে। আর আনারসটি দেখেই মনে হচ্ছে বেশ রসালো, আর এর জুস কিন্তু মানে কেমন হবে কিন্তু আমি আগে থেকেই বুঝতে পারছি, মানে ভীষণই সুন্দর হবে। অনেকে হয়তো ভাবছো যে জুসের সাথে জল টল মেশায় নাকি, না না জল একদমই দেয় না, কিন্তু একদম চোখের সামনে আনারস যেমন তেমনই দিয়ে তারপরে কিন্তু একেবারে একেবারে যে হাত ঘুরিয়ে ঘুরিয়ে একেবারে যাকে বলে নিংড়ে রস বের করে নেয় দাদা। আর এই রস বের করে নিয়ে একেবারে ছাঁকনি দিয়ে ছেঁকে নেয়, যাতে কোনো রকম যাতে অসুবিধা তোমাদের না হয় খেতে গিয়ে। তার এই যে দেখো টাটকা টাটকা প্রচুর মানে মৌসুমি আনারস সবই কিন্তু দাদার কাছে আছে, আর প্রত্যেকটা ফলই কিন্তু ভীষণই টাটকা, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, আমি ভালো করে তোমাদের সামনে থেকে দেখালাম। আর এদিকে দেখো এই গরমে কার না জুস খেতে ভালো লাগে, তাই কিন্তু প্রত্যেকে একটি একটি করে কিন্তু জুস নিয়ে নিচ্ছিল। আর চলো দাদার সাথে একটু কথা বলে আমিও এবার জুসটি খাবো।
তো দাদা, এই আনারসের জুস কত করে?
তিরিশ টাকা গ্লাস দাদা।
আর এটা খেতে গেলে কোথায় আসতে হবে?
এটা খেতে গেলে বালুছড়ার সামনে, রেজিস্ট্রি অফিসের পাশে।
balurghat এর বালুছায়ার সামনে, রেজিস্ট্রি অফিসের সামনে।
হ্যাঁ।
তো চলো বন্ধুরা, খেয়ে টেস্ট করে জানাই।
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা তালুকদার ফার্মেসি, আর ঠিক তার উল্টো দিকে বালুছায়া, আর এই বালুছায়ার সামনেই কিন্তু দাদার এই জুসের দোকান। প্রতিদিন কিন্তু সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা অবধি দাদার এই দোকান বসে। এই যে দেখতে পাচ্ছ বালুছায়া, ঠিক এই সামনেই কিন্তু দাদার দোকান। চলো এবার জুসটা ট্রাই করা যাক।
তো দাদার কাছ থেকে কিন্তু এই যে আনারসের জুস নিয়ে নিয়েছি। আমি জীবনে আনারসের প্রথমবার জুস খেলাম এই দাদার কাছে, মানে আমি নিজেই জীবনে প্রথমবার আনারসের জুস খেলাম। আনারসের জুস যে এতটা ভালো হয় সত্যি, তোমরা কিন্তু অবশ্যই এসে দাদার কাছে একবার হলেও জুস ট্রাই করো। আশা করি তোমাদের প্রত্যেকের অবশ্যই ভালো লাগবে।
তারপরে কিন্তু দাদা ব্যস্ত হয়ে গেল মৌসুমীর জুস বানাতে অন্যান্য কাস্টমারদের জন্যে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর একবার হলেও কিন্তু দাদার দোকানে আসতে হবে এই জুস খাওয়ার জন্যে, কারণ এই গরমে জুস খাওয়া কিন্তু শরীরের পক্ষে অত্যন্ত ভালো। তো সকলে কিন্তু স্বাস্থ্যসম্মত জুস খেতে হলে অবশ্যই আসতে হবে বালুছায়ার সামনে দাদার এই দোকানে। চলো টাটা।